এখানে আমি কাঁচা মরিচ, পেঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া পাতা, লবণ পরিমাণ মতো নিয়েছি। এরপর বেগুনটিকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। এবার মিশ্রিত উপকরণগুলোতে ডিম দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশ্রিত উপকরণগুলো বেগুনের ভেতরে দিয়ে দিয়ে এর উপরিভাগের অংশটি বেগুনের উপরে কাঠি দিয়ে লাগিয়ে দিতে হবে। বেগুনটিকে কাঠি দিয়ে এমনভাবে লাগিয়ে দিতে হবে যেন বেগুনটি চুলায় থাকা অবস্থায় বেগুনের ভেতরে ডিম পড়ে না যায়। এইভাবে বেগুনটিকে ঘুরিয়ে ঘুরিয়ে সিদ্ধ করে নিতে হবে যেন বেগুনের ভেতরের অংশটি তাপ পায়। এবার আমাদের সুস্বাদু বেগুনটি তৈরি হয়ে গিয়েছে। বেগুনের ভেতরের অংশটি দেখতে ঠিক এরকম হবে। এটা আসলেই খুব সুস্বাদু হয়েছে। এটি বেগুনের একটি নতুন রেসিপি, আপনারা একবার ট্রাই করে দেখবেন।